তোমার বিষয়ে ভাবছি কেন যে, কেনই বা কিছু লিখি, কেন বা তোমায় রাখছি মনেতে, কারণটা ঠিক কি কি? কেউ বলে তুমি গানেতেই নাকি ভুবন করেছ জয়, কেউ বলে তুমি একটা পৃথিবী প্রতিভার বিস্ময়, কেউ কেউ বলে দুঃখেতে তুমি আনন্দে কবিতায়, গল্প নাটকে এবং যেখানে ভালোবাসা ছুঁয়ে যায়। কারণগুলো যে সঠিক গুছিয়ে বলাও কঠিন বেশ, জীবনের প্রতি পলে অনুপলে তোমার অনুপ্রবেশ। বহু মনীষীর জন্ম তারিখ হয়তো বা গেছি ভুলে, বহু মনীষীর জন্মদিনটি পড়ে আছে স্কুলে, কিন্তু এখনো ভুলিনি যে কেউ, যত ব্যস্ততা থাক, রক্তে হৃদয়ে প্রতিদিনই থাকে Pochisher Boishakh.